শালা দক্ষিণ পাড়ে যাবো ভিক্ষা করবে আর সারা কামলা দুটো আসবে কইছে তো কো আইসে শালার। এ দালাল সৈদুল আইলে রে তোরা, অল্প গোস মারতে মারতে যাই দেখি শালা এসে না গে শালা কামলা গুলিয়া
দাদা
পাইছা।
আলাম
ও দাদা আমরা এলাম।
দক্ষিণ পাড়া যামু, বেলা গেল গা, কখন যাবি?
তাহলে আজকে দক্ষিণ পাড়া যাবেন?
হ্যাঁ আজকে দক্ষিণ পাড়া যামু।
বাচ্চা অল্প কাম করলাম।
কাম করস, ওই কামের থেকে এই কাম ইম্পর্টেন্ট বেশি জানস।
তোমার নাতি বউ না এই সারাদিন তোমার হাতে ঘুরে বেড়ায়, তোমার নাতি বউ আজকে কয় যে যে জানলাটা দিয়ে যাও।
তা কি কাজ করছে?
কুমুরের গাছ, কুমুরের গাছ
শালা কুমোর মানুষে খায় রে এখন।
না দাদা,
না ধরো তাহলে দাদা ধরো।
আরে ভালো করে ধরিস,
আরে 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 দাদা, দাদা তে দাদি না ভালো ছিল।
আস্তে করে বাঁচাস রে। আরে
দাদা পাটি টাটি এনে তুমি কি?
না না এমনি নু বেলা গেছে গা।
দাদা টুপি পড়ে গেল। ও দাদা, দাদি কইছেন কিছু?
হ্যাঁ কইছি বিদায় দে নিছি কনা গুনা নু।
নিছেন
হ্যাঁ নু
দাদা আজকে অল্প আমার হাজিরা বেশি করে দিন, আমার অল্প ঠেকা আছে।
দিমুনি দিমুনি নু দেহি বেলা করে আইলি
দাদা, আমাকে একলা দিলে কেমন না, আমাকে তো নাকবো।
তোর খালি ডেলি একলা বেশি লাগে নাকি? হ্যাঁ ভালো করে নিস।
আরে
আরে হ্যাঁ এই গিন্নি তুমি বাড়িতে থাকো, আমি এই দক্ষিণ পাড়া থেকে আসি।
ও দাদা, পারলেন না।
হ্যাঁ গতি নাই গা গতি নাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে মই বেড়ি ভিক্ষা দেন গা, বাড়ি বুড়ি আছে না নাই?
ও আসেন দাদা,
দাদা
তাটি ভিক্ষা ভিক্ষা দেন, বেলা গেল গা, অটামে বাড়াইছি আজকে।
দেন গো
দেন তাটি ভিক্ষা ভিক্ষা দেন।
ব্যাংকে গো।
এ মাফ করা, আমরা এই মাফ করতে করতে আমার এই গ্রামে দুই লাখ টাকা বাহি পড়ে গেছে গা।
দাদা কথা তো শুন না, খালি মাফ করে মানুষের দাদা।
কইস না নাতি, জোর করাই নি, আমার এই গ্রামে দুই লাখ টাকা বাহি পড়ছে। এ মাক আজকে মাফ করো কালকে মাফ করো, তো মাফ করো হামনা আমি
দাদা দিব বলে আমি তো নিয়ে আসি দাদা।
দিবা। এ নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয় যা। এ মাফ করতে করতে আমার মেলা টাকা বাহি পড়ে গেছে গাড়াই।
দাও ভিক্ষা দাও, চাল দাও।
এই সজল ভিক্ষা দিছে রে,
ও দাদা এই যে দাদা ভিক্ষা দিছে, আগের বারে চাল নাই
আগের যে বাহি আছে ওটা দিছে, ভাইটা দিছে দে কত?
ভাই দো দিছে। দাও দাদা
আরে আরো দশটা পাওয়া যাবো তো।
ফুরসা নাই।
দাদা, আজকে
দে তাহলে আগের দিন আগের দিন বাহিটা থাকলো।
ও দাদা আজকে তো বগনি ভালো হইলো, বাহিরে হুদ্দা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
দিল।
হ্যাঁ সৈদুল দোয়া তো করলি না রে। হাই দোয়া পরে কর মনে বাহি আছে, বাহিটা ক্লিয়ার করলি দোয়া।
দোয়া আমি করব না তুমি করবে?
ওই তো বাহিটাও ক্লিয়ার করিস দোয়া, এর আগে দোয়া নাই। বন্ধ রে আমরা হইলাম নেংরা মানুষ, ভিক্ষা করতে যাই গ্রামে গ্রামে। এই গাড়ি চলে গাড়ি গাড়ি চলে।
গতি নাই রে, গতি নাই রে, গতি নাই, অন্ধকার কবরে হবে সাথী নাই। দেন গো বিকে টিকে দিবেন নি গো? দেন, আমি হারে অসল মানুষ গো, ন্যাংরা আজ পেরি পাই না, বেশি দেরি করে না, বেলা হয়ে আছে আজকে বাড়াইতে।
এই ফকির বেটা, এই বাড়ির মধ্যে কে?
হ্যাঁ কন বাপু, যোগে যোগে আইসা পড়ছি, আমি দেখি না কতক্ষণ খারাপ থাকবো।
এই বাড়ির মধ্যে আসা লাগে না তো, রাস্তার থেকে লাইন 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 করতে বিমাসে ভিক্ষা দিব, আবার বাড়ির মধ্যে আসা লাগবা।
জোরে জোরে কইতেছি, হনেন না হন? হ্যাঁ
যাক গিয়া, এই যে আমার গরু না যে বেঁচে দিছিলাম না, তো ও হলস্টাইন ওতে সাহিল, যাক কপালই খারাপ, অল্প করে দিলাম জান গা।
হ্যাঁ, কল খারাপ তাহলে হোল স্ট্যান্ড হয় নাই।
দোয়া করেন না, দোয়া করেন ফেরা জানি ওয়া জানি হলস্টাইন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগে মোটামুটি হইছে, কিছু না হওয়া না যাইতে দেখেন দেখি কোন দিকে যাওয়া যায়।
বাড়ি বগলে আইসি গেলে আরম্ভ করেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কে গো মাওতাসিরা ভিক্ষা দেন গো, বাড়িতে কে আছেন? নামা নামা নামা।
দাদা
ও মাওতাসিরা ভিক্ষা দেন গো।
দাদা, এই গ্রামের মানুষগুলো বেশি ভালো না, ফস করে বিখ্যাত না।
কে
এই যে রোদ উঠছে
কস কি এরা এই গ্রামের মানুষ হেরম ভালো, হেরম ভিক্ষা দেয়। আমার দুই লাখ টাকা বাড়ি করছে, কয় মাফ করেন, কয় আরেকদিন নিয়েন, ইলা কয় খালি জানস এই গ্রামের মানুষ হেরম ভালো, আজকে না কালকে দিব। কে গো আনেন গো, রোদ উঠছে। আহারে গো, হেরা হেরম ভালো আছে।
ভালো করে করেন, চাল দিছে আজকে।
দাদা, এই যে এক মগ চাল দিছে, দোয়া দোয়া বেশি করে করে কইছে।
আ বিসমিল্লাহি খারাতুল্লাহ। নে এই দোয়া করিস না ভাই।
দোয়া করেন দাদা।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ এরা যারা যে নিয়তে চাল দিয়েছে গো, হে নিয়ত জানি তুমি কবুল করো না।
দাদা ভুল কোন কা অনেক বছর নিয়ত কবুল করো।
এটা কি করলেন? আল্লাহ, এরা জেলিওতে চাল দিছে গো, তাকে তুমি আশা পূর্ণ করে দিও। ওই চাল কুচুর কিসে রে?
দাদা চাল কিন্তু ঠকাইছে, অত দোয়া করো না।
আমি দাদা ঠিক আছে গো। না না না, আরেকবার তো জানাক, আরেকবার তো জানাক, তাড়াতাড়ি নাও, বেলা গেছে গা। ওই গাড়ি ঘুরা, গাড়ি ঘুরা, উল্টা ফিরে ধরস কা।
এত কইছে ডিজিটাল একটা গাড়ি কেন,
হ্যাঁ, তোকে কইলাম যে ওই যে বাঙ্গা ঠাট্টা গাড়িটা নিয়ে আয়। ও মা, এই ডলে কে যদি পড়ি রে শালারা।
গাড়ির স্পিড ভাঙছে দাদা, বলবেন নাকবো।
আল্লাহু আল্লাহু। ওই বাতে যাও, ওই বাতে, ওই তো পাহাড় বাড়ি আছে, ওই বেশি করে দিব। আ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভিক্ষা দেন গো নাও চাচিরা, কথা তো শোনে না গো। গতি নাই রে, গতি নাই রে, গতি নাই, অন্ধকার কবর সাথী নাই। গো ভিক্ষা টিক্ষা দেন গো, দয়া করেন গো। আপনি অনেক বেশি টাইম খারাপ থাকে না, বেলা হয়ে গেছে আজকে, কালেকশন জুত নতুন হইল না আজকে।
মাফ করা লাগবো।
খালি এইভাবে খালি মাফ করার কথা কন, মাফ করতে হচ্ছে দেড় লাখ টাকা আবার বাই বললো, তাহলে এইভাবে যদি বাই পরে আবার বিজনেস চলবা? হ্যাঁ আজ্ঞা জমা হইলো জিসিম হয় ফোন করেন, নাম্বার তো আছে, তাহলে যাই
হ্যাঁ উনি
আসি। আই রে কপাল, ভিক্ষা করে হবো খালি খালি বাহি পরে, খালি বাহি পরে, এত বাহি কি কবে কি করবো? আই রে হ্যাঁ,
এটা কোন ফকিররা আমার এলাকায় আছে?
ও আসি আর মনে আসছিল না তো ভুলে এসে গেছি গা।
এই নাম আছেন, নাম আছেন। এই আমাকে তোরা দুজন তলা করছেন, তলা কর, তলা কর।
দাদা তোলা করবো কে নাচতে পারবে?
এই
এই নাতে মার, নাতে মার, তলা কর।
এই এই নাচবে তো
না তুমি আঙ্গের এলাকার ভিতরে করে ঢুকতো কে?
এই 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 করছেন।
এখন ভুলে এসে গেছি গা, বেলা হয়েছে না, ওই জন্য বললাম যে আজকে আর দূরে যাই না, বগলেই থাকি।
তুমি আঙ্গের দাদার পারমিশন নিছাও?
তুমি কি আমার পারমিশন নিছিলাও? আমার থেকে পারমিশন নিছাও?
পারমিট তো পারমিট তো দেই নাই
তা তুমি আমার এলাকায় কেন আসলাও? আমার ভাত মারবেন নাকি আছো নাকি?
ভাব না। এই এই রোশন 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 খাবো কেন কা?
এই এই দাদা দেখি দাদা সর্বনাশ, মানুষ কেন করে বিখ্যাত না।
দেখছেন, দেখছেন কতগুলো বাচ্চা দিছে। এই জন্য তো খালি এলাকা মাফ করেন, মাফ করেন। এই যে আমার তোমার দুই লাখ টাকা হাওয়াই পড়ছে গ্রামে।
দাদা দূরে করে
এই এই সব টাকা নে, এ নি নি সবটা নি, আমার দুই লাখ টাকা বাই করছে থেকে নি সব।
এই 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 টেনে না টেনে না, আমি কামছি আমার
আঙ্গের
আয় পিতা
নিয়ে না গো।
আঙ্গের হক মারবে
শালা তোর জুলতে হানা নি আনে তো হাজিরা নাই।
হাই রে হাই রে, দেখ শেষ করছি
দাদা
এই দাদা, এটা আমার দেন আনছি গুলি।
দে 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 দে।
আঙ্গের হক মারবে
এ পঞ্চাশ টাকা দিয়ে দে, গাড়ি ভাড়াতে পারতে যাবো নি। শালা আমার এলাকায় যদি আর কোনোদিন দেই তোর ঠ্যাং ভাঙিয়ে দেবো শালা, দেখিস।
পঞ্চাশটা দাদা পঞ্চাশটা দিয়ে দিলাম।
আমার এই এলাকায় দুটো একটা ভাই ভাই পড়ছে, এত আগা আগা এসে ভিক্ষা করে না, আর কয় মাফ করেন মাফ করেন।
গোমর ধরা পড়ছে বুঝছেন দাদা, গোমর ধরা পড়ছে।
দাদা ওই জন্য তো ডেলি ডেলি ভিক্ষা নিয়ে যায় মানুষের দেয় না কে?
হ্যাঁ দে না। হ্যাঁ আমাদের
হ্যাঁ যা খিদে দাদা।
আরে মুরব্বী মানুষ মারিস না
আমাক আমাক ন্যাংরা মানুষ তোরা ঠকালি না, দেখিস তোর দুই ঠ্যাং থাকবো না হাতে, দুই ঠ্যাং থাকবো না, দেখিস এই যে গেলাম।
এই শালা থাকিস।
শালা ফকরি ধরতেন শালা কুকুর করে।
দাবার
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই দাদা
দেন দেন গো ভিক্ষা দেন।
বাচ্চাইছি।
নামা নামা।
কাকা ইলে না বাড়াইছে
এই কেমন নাম আছে রে ভাই, ই কইলাম যে মাফ করা লাগবো, আবার আইসা এটা ঘুরা
আঙ্গের এলাকায় দেশে মানুষের ভিক্ষা দাও আর আঙ্গের দেশের মানুষের ভিক্ষা দাও না।
আঙ্গের
এটা এলাকার আঙ্গের ইয়ে
হ্যাঁ
এই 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 তোরা তোরা
করছে।
কেবল কইলাম যে মাফ করা লাগবো, আবার ঘুরে আইসা ঘুরে ঘুরে
ও ভিক্ষা করছিস, তোরা আছিস কে? তোরা আছিস কে?
শোনেন শোনেন, অত অত রাগেন না, শোনেন না, আগে আগে আমার কথা শোনেন, অত রাগেন না।
হ্যাঁ এটা এটা আবার কোন কথা? কে রাখবো না কে?
আঙ্গের দাদা এটা না, আঙ্গের ওই যে এবার করে নানি আসে যে ভিক্ষা করে
কত বদল দিয়েছে।
আইতে আইসা না করবে আসু করবে আসু
গড়বে রাস্তায় সে আইব না।
আমি কলে দুটো কামলা নিছি।
করবে আসু। আমরা এত ই তাই আমরা একটু করে কামলা রাখে না, ও ফকির মানুষ দূর করে কামলা রাখে।
ওর ওইখানে যোগ্যতা আছে, টঙ্গের মানে কি যোগ্যতা নাই? কোন শালার বাচ্চা হইলাম রে শালা, কি করছে?
এই এই তোরা যাবি কি? তোরা যাবি কি?
আমার
শালারা তোকে খালি ভিক্ষা তোকে তোকে এই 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 শালারা একবারে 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 ফোড়া করবো, একবারে ফোড়া করবো শালারা। এই শালা শালা তোকে খালি এই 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 কয়টা তোর সবাই সব বেকার বেকার সব বেকার এই সব বেকার কামলা দিয়া তুই ভিক্ষা করে খা শালা।
এই শালারা গেল ভাই রে, আমার কামলা তো ভাই ভাই আমি আমি আমার আমার ভাই আমি না মেহনত করে কামাইছি ভাই, মেহনত করে কামাইছি ভাই, ভাই এলে আমার মেহনতের টিয়া ভাই।
এই শালা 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 বেকার সব বেকার।
শালার কামলা গুলো তোরা থিয়া আমাকে থিয়া গেলি গা।
তোরা তুই কবে কান নেব? এই শালা শালা তুই কবে কান নেব?
শালা কামলা কালকে খালি আসিস শালা।
তোরা হানো যা যা করছিস যা করছিস যা আর জিন্দেগি এই গ্রামের আঙ্গিনা মাঙ্গিনা দেন ধরে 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 মারমু কিন্তু মারমু কিন্তু।
ভাই এই যে ভাই ভাই আমি আর আসুন না ভাই, ভাই আর আসুন না, এই এই গেলাম গা ভাই। হ্যাঁ ভাই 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 এই যে আইলাম এই শালা
শালার ফকির ফকিরের গোষ্ঠী মারি না শালা, এত ফকির বাড়ির মধ্যে আসলি গেলা কাউসা।
ওসে
এই যে তোর আমার আইছে শালা হুজুর শালা, এই যে এই যে তোর টাকা দিলাম, এই যে আসিস আর আসিস ভিক্ষা করবার নিকে শালা।
আরে ও সুজন যা তুই তুই এই ন্যাংরা মাসের টাকা খালি, তোর হজম হবো না, হজম হবো না, দেখিস নি।
তুই এই ফকির মাসি টিয়া মাইরে দিলি রায় দিলি না, তোর হজম হবো না।
যা যা, তুই কি করে হাস করিস নি, যা।
দেখিস আমি ফকির কমিটির বিচার যামু।
যা দেখা।
হাই রে হাই গো, এই ন্যাংরা মেশিক বলে দাবার ধরে ক। হাই রে হাই, এইভাবে নাটিনে দাবার ধরছিল, যদি ধরা হইল নি আমার কি গতিটা করলো নি আজকে, আমার তো জাহানের কাম শেষ করে দিল নি। হাই রে, আমার টেহার জোলার থেকে হে দিলি তোরা, তোরা কিন্তু ভালো করলি না বেশি, তোরা ভালো করলি না। আমার এই ন্যাংরা মাসের টেহা হে দিলি, ওই টেহা যেটি খাবি ওটি বিটি হবো, ওই বিটির চোদনে তোকে ভিক্ষা করে জানাবো, তখন আমার হাতে একদিন দেখা হবো, সেদিন সেন তোকে অভিশাপ দিমু, এর আগে আর দিমু না, মনে করিস। এই যে গেলাম আমি আজকে তোদের গ্রাম, তোদের বাড়তেই আসবো না, আমার মতন মানুষ আমি পাড়াই দিব না। আমার কি আল্লাহ যথেষ্ট মা পাইছে, কয় টেহা নিচে আস, মেল্লা আছে, এই যে মেল্লা, আল্লাহ বরকত দিলি কোনো কাম হয়। ওই গেলাম।
আয় শয়দল জালাল, তোরা কোনে গেলি? আয়, ওরা গেছে গা, আমাকে কিছু দিছে পাতলা পাতলা। আয় আয় তাড়াতাড়ি তোরা। আরে গেছে গা ওরা, আয় আয়, আমি রোদে মধ্যে একবারে কালা হয়ে গেলাম গা। খসকেরা। ওই ওই শালা, তোরা করে গেছিলি?
দাদা যা মাইরের সাইজ, আপনি পাতলা পাতলা কিছু দিছে নাকি?
ওরে বাবা রে, শালা বলিস না, আমার ওই যে মন্দ ঠাটো নিয়ে গেছা।
এই দাদা ভাই দিছি রে, দাদি দিছি রে, এইবার আইছে।
কাম করছে
আয় লাতাস না, দুঃখের কথা আর মনে করিস না, আমার মন্দ ঠাটো নিয়ে গেছা।
দাদা, আমরা আইছেন তাহলে ওই ঠাড্ডু নিয়ে আসেন না কেন?
শালা আমার কি পাও আছে রে, শালা আমার পাও আছে। শালারা থুয়া গেছে গা, আমার কি করছে দেখছ নিলে মাইরা মুইরা।
আরে দাদা শেষ করছে রে।
তুমি যাও নিয়ে এসো গা, যাও নিয়ে এসো গা।
আয় যা, তুই যা, আমার গাড়িটা নিয়ে আয়, যা যা গাড়ি নিয়ে আয়, কিছু পাবো না, গেছে গা।
একলা না দাদা, তেল নাই কে তো?
তেল আছে, কালকে করলাম ফুল ট্যাঙ্কি, আজকে তেল নাই। হ্যাঁ বসা বসা নি
দাদা
করেন দাদা,
বসা, ধর। এ আজকে তুই উরে উ এনো দিছে রে।
দাদা ভালোই দিছে জানি,
দাদা দিছে মোটামুটি।
এ দিছে দিছে, নু নু, আর একবারই কর মুখ করে বাড়তে জামগা ভিক্ষা করে, নু নু নু। আরে ধরিস ভালো করে বসা।
গাড়ি এখন ভালো করে বোঝাপড়া করেন নাই।
না রে কিনে কইলাম যে ভালো করে বিদায় দিয়ে দিস, শালা বানাইছে কুদুয়া করছে। নুরে বললাম রে, হুম হুম রে হ্যাঁ
মানে তার খালি ভিক্ষা নাই শিখছে, দোয়া করা তার হেকো নাই।
আরে কেমন করে দোয়া করি, মাঝে খালি উল্টা পুল্টা। ওই গাড়ি ভালো করে চালা, এটা কি গাড়ি চালাইতেছিস? ডোলে কে? ওই রস আমার কলে
তোমাকে কালকে বললাম যে গাড়ির স্প্রিং গেছে গা।
এইগুলো আমার স্ক্রিপ্ট স্ক্রিপ্ট সব সিরিয়াল হালাইছে রে বাইরে বুড়িয়া। বাইরে বাড়ির বাড়ি রে দাদা।
দাদা বাড়ি বগলাইছি, তাহলে আরম্ভ করো।
হ্যাঁ
ওরে রে গাড়ি
ওই শালা মার খেলাম আমি আর দুঃখ পাস তোরা।
দাদা দাদা আজকে আমি ভাত খেলে দেওয়াটা নাই।
হ্যাঁ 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 শালার বইয়ের কাছে তো কিছু করে হয় না, শালা খালি আসে রে নেই। দাদা তাড়াতাড়ি। হ্যাঁ
না বাড়ি বগলাইছি, বেসাল বাদ দাও চাও।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও ভাবিরা ভিক্ষা দেন রে। রাইটে ঘুরা শালা গুলা খালি খাইবার জানো, খাতি খাতি বন্দর মতো ইচ্ছা গাড়িটা তো চালান হাসি না।
দাদা মাইকে বাড়িতে এসব করে না না ভিক্ষা চান ভালো করিয়া।
এই ভাবিরা ভিক্ষা দেন।
মানুষ কো এবারে
শালারা ঘরের মধ্যে কথা কয় আমি শুনি আর আমি ভিক্ষা চালি শালারা হরে না।
দাদা এই গ্রামের মানুষ গেলে আমার সুবিধা মনে হয় না।
তাহলে কি করবি এখন? ভিক্ষা তো চাইতেছি দিতেছে না তো, ঘরের মধ্যে কথা কয় আমি শুনি আর আমি ভিক্ষা চালি তাহলে নেব না।
ভিক্ষা দিব না দাদা, আমি গরম মতো নিয়ে আসবো।
চাষটা ঘরের মধ্যে মারের কথা মনে নাই, খারাপ এবার ভিক্ষা দাস
ভিক্ষা দেবো না এই রোদের মধ্যে এত কষ্ট করে আসি, ভিক্ষা দেবো না এটা কথা হইলো?
দেন গো ভিক্ষা দেন, ভিক্ষা দেন। এই কথা পয়সা নিও না, চাল নিয়ে তোর মার থেকে যা,
তোমার বাড়িতে কি চাল নাই? তোমরা কি খাও? পয়সা খাও?
না,
তাহলে চাল নিয়ে আসো, যাও। কয় ফকির ফকির বেড়া পয়সা নিবো
চাল নিয়ে যা, চাল নিয়ে যা।
পয়সা দিব না।
না।
সব বাচ্চা খালি পয়সা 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 হলে তো আমি বাজার থেকে কিনে নিয়ে এসে হামু। চাল দাও, চাল দাও।
পয়সা কি আমার কাছে নাই? হ্যাঁ
এই যে দুয়ার অল্প বেশি করে করেন।
আরে বাবাটা ভালো গো, মেলাটি চাল নিয়ে এসি গো। দাও দাও দাও।
দোয়া করেন আপনি, দোয়ার উনিশ বিষয় করলে খালি গুতা খাই।
হ্যাঁ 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 এবার ভালো করে তোর হাত করে তো
তাই খাই আর বেশি করে দে না।
এ দাদা এবার তো দোয়া হবো না, এবার তো দোয়া হবো না।
চাল তেসন ইত্তিরি চাল দিছে, ইত্তিরি চাল দিয়ে না বিসমিল্লাহ গো আসবো না।
কি করছে ওটা তো আগে শোনা লাগবে। আপনি চোহে দেন কি?
কি করছে?
আপনি বুড়ো হয়েছেন, চোখ গেছে।
আমি বয়স হয়ে গেছে গা, এখন শহর কাম কাম করি তোর মতো জুয়ান পাড়া গুলো নিয়ে এসে তাহলে কে হামে?
সদুল
এই বিলে চাল দেওয়া দে, এই বিলে কয়টা চাল দিছে?
এই গেদা ঠকালি কা এই এই বিলে মাসে চাল দেয়, এই বিলে জানাক ভাই, এই বিলে এই বিলে
এই বিলে নিয়ে আসুকা, এই বিলে নিয়ে আসুকা। হবো না, নাহলে দোয়া করবো না।
শালা মারো
দাদা তো দেখাই না, দাদার কর্মচারী আঙ্গের মরণ গেছে, আঙ্গের বই বিড়ি বাসু কি দেয়া
শালা করে আজকে হাজিরা দেখিস কাটমু, শালা দেহস না কোন বিলে চাল দেয়।
আমরা ভিক্ষা আমাকে দেই,
ভিক্ষা করে দা, মাঝে মাঝে ভিক্ষা করে দা, ও বিলে গুলো দোয়া করবো না।
আমরা ভিক্ষা আমাকে দেই।
এ দাদা উল্টা দোয়া করবো আমি, আবার উল্টা আমি ধরো।
হ্যাঁ
এই সালের জিত্রি তুই আই ত্রি করে দাও।
আহারে বাবা, যদি তুমি চাল দিছা যে বিসমিল্লাহ কমু তার আগে শেষ হয়ে যাবো কা। তুমি দেখি কি দোয়া করবো তোমরে কৌসান।
দাদা বিসমিল্লাহ আধা হানি কয় দাও, এই এই সাইলের এই দোয়াই আমরা আর আমি ধরি না তাহলে তুমি এখানে কয় দাও খালি।
তুমি দেখলে ধরো দাদা।
লা ইলাহা ইল্লা বিস আমি। আচ্ছা যাও দোয়া করছি।
আরে দোয়া গো দোয়া দোয়া
এটি তো চাল দিছা আবার ইতিরি দোয়া করে দাও তোমরা খালি দিবনি দিবনি দোয়া করবনি।
দাদা আরো কোনো আনে যাবে?
না না আহন বাড়ি বেলা গেলে এলো নু বেলা করছে।
এরে ভাই
এটা কোন ফকির আবার আঙ্গের এলাকার আইছে?
আরে ভাই তুই আবার আইছিস?
না গেতাছি গা, গেতাছি গা।
ভাই হন হন আমার আমার কথা হন।
হ্যাঁ হ্যাঁ
এই আমাকে উষা কর উষা কর।
হুম দাদা আমি আগে ব্যাগ দেখি, ও আরো কালেকশন করছে নাকি?
আমি তো হ্যাঁ
দাদা আপনি কি বাড়ি বাড়ি যায় কি করেন আর ও কি কয়?
হ্যাঁ কি কর অবস্থা তো দেখলাম,
ওর অবস্থা দেখছেন? আপনার এক মাসের কামাইতেন ওই একদিনে করছে।
ওই জন্য কইলাম যে গাড়িটা অল্প জোরে চলা, ও আগে আগে যা রাখবো।
আচ্ছা ভাই দেখেন দেখেন বারে বারে গেলে একদম ঠ্যাং না থাকে।
দেখি আপনারই আপনি আঙ্গের গেলে মাসে ভিক্ষা করেন, মানুষ আঙ্গের ভিক্ষা তো না।
ও তো ওর তো হিসেব নিচে নিতে। হ্যাঁ দেখেন
দাদা দাদা এই যে তুমি দাও, তুমি নিজের চোখে দাও, এই দাও এই দাও।
দেখছে শালা এলা কি কাম করছে। আর মারামারি করিস না। ভাই আপনি বসেন, আমি তো আমার তো ঠ্যাং ন্যাংরা ওটা খারাপ হয় না, বসেন বসেন।
আমারও তো বেয়া ভাই গা, ওরা উষা করুক।
বসেন, আমি দাদা
উঠা করবো ঘাট ধরে বসাবো না, ভালো হলে বসবি তাই কো।
বসেন।
এই যে ভাই বসেন।
হ্যাঁ
এখন দেখেন আপনি যদি আমার এলাকায় ঢুকাই পড়ছেন তাহলে এখন আর মারামারি করি না, নন একখানে শ্যামার মধ্যে বসি বসে মীমাংসা করে এখন বাগাবাটি করে নেন গো, বুঝছেন?
হ্যাঁ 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 নন হ্যাঁ হ্যাঁ নন নন।
নন
দাদা এক আমার বিশ্বাস নাই, আগে এটা আগে আঙ্গের কাছে
এই এই
না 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 থাক তো তো
থাকতো।
এইলা কি কাম লাগছেন?
তো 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 থাক থাক থাক।
খালি খাম খেয়ালি করে, গরিব গরিব মানুষ পায় খালি মারা ধরে মারামারি করে।
হ্যাঁ মানুষের তো বেদবি করে না।
হ্যাঁ
নু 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 নে গাড়ি স্টার্ট দে, গাড়ি স্টার্ট দে।
না নয় সামার যা বসি গা।
হ্যাঁ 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 যা
হাজিরা না বলে আধা রাস্তা উল্টা দেখে যাবো
হ্যাঁ
যা যা।
তোমার।
যাও। মোটামুটি গতরের অবস্থা এই অবস্থা কে?
আর কোশ না রে ভাই, মানুষ কছে না যে গরিবের বিচার আল্লাহ করে।
হ্যাঁ আল্লাহ করে।
দুইজনরে একবার তো বিকে গেছিলাম, তো আমাকে তো দিছেই, আমাকে বাসে দিছে, নাইলে আইলে নাড়ি দিয়া।
আইলে নাটি আমাক নগি নিয়ে দাবার ধরছিল, কোনরকম জানতো খালি ইংরেজি মেরেজি কয় বাঁচা নিয়ে আইছি
হ্যাঁ ও তো এখন আঙ্গার মধ্যে মারামারি করা যাবো না, তাহলে মিলা মিশা দুজনটাই একবার জানাবো, মিলা জানাবো।
না। হ্যাঁ খালি ওই তোমরা কর্মচারী গুলা ওই খুলিয়া টেহা বাক ডাইলা বাক করি।
হ্যাঁ তাহলে তুমি তুমি কুতুরি কালেকশন করছো আর আমি কুতুরি কালেকশন করছি, আমার থৌ দিয়া তুই গেলি।
দাদা ও দাদা তোমরা বল দুজনে একখানে হইলে আঙ্গের গুলো হাজিরা বাড়াতে
হ্যাঁ
হাজির
রাখবো।
আরে তোরা হাজিরা চিন্তা করিস না, তোকে দিমু।
এই যে আঙ্গের রাতের অবস্থা হইলো দেখেন দাদা, আঙ্গের হাজির বেশি দেন লাগবো।
দেন ভাই, তাহলে আপনি ডিটালে দেন, আমার ডিটালে দেন।
যে থার কিনছাও না
ওই যে গামছা পারুক গামছা পারুক,
আঙ্গের রাতের অবস্থা শেষ, শাল বাংলা এটা শেষ।
বুড়ি কেনা লাগবো চার পাঁচশো টাকার।
যে মার খাইলাম আজকে, এই যে আমার দিয়ে দিলাম ভাই, এই যে।
এই ওই কত টাকা কালেকশন করছেন এই কর্মচারী আইনা?
আর আর কোন না, আজকে আপনি সবাই আগে আগে করে শেষ করছেন, আমাকে মাসে বিক্রি দেন, খালি আমাকে খালি দাবারি করে।
না নলবো তুমি ঘইরা বসেন।
বাপুরে অবা করেন কে গো? খালি দুঃখ দেন, মানুষ বিলাক অন্য করেন না।
করলাম হ্যাঁ বিশ হাজার টাকা কালেকশন করলাম, আমাকে দেয় তিনটে।
বসো বসো বসো। এই না না, এই যে এই যে ভাই বিশ হাজার কালেকশন করছো না?
হ্যাঁ
এই এক দুই তিন চার এই পাঁচ, এই নাও তোমাকে পাঁচশোটা বেশি দিলাম। তাহলে বিশ হাজার পাঁচ চার ভাগ করলে পাঁচ হাজার করে না, তোমাকে পাঁচশোটা বেশি দিলাম।
হ্যাঁ
তুমি বেশি কালেকশন বেশি করছো না, তুমি তাহলে এখন যাও গা।
তাহলে না সমান সমানই হইলা।
কোনো সমান সমান আমরা তিনজন, তুমি এখন তাহলে পাঁচ হাজার করে বিশ হাজার
বুঝে না বুঝে না।
বুঝবা কি?
তাহলে হচ্ছে, বুঝছে?
তাহলে ঠিকই আছে,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে যান,
এই যে তুমি বোঝো কি?
ঠিকই আছে তাহলে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
তুমি
এখনো যায়নি, উঠে দেখো
যাই গে তাহলে। হাই রে, যাই রে, রাখে বাকারে।
এই মারিস না রে, থাক মুরব্বী মানুষ।
মারবো না। আঙ্গুর গ্রামে এসে বিক্রি করে আবার আঙ্গুরের উপর চোখ গরম করে।
হ্যাঁ বয় এনে বয়।
哎呦我的妈！